মিনিকেটের নামে পুষ্টিহীন চাল খাচ্ছে ভোক্তারা। আশ্রয় কেন্দ্রে ছুটছে মানুষ, ফেনীতে বন্যার আশঙ্কা। জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে বাংলাদেশের ভবিষ্যৎ রূপরেখা তৈরি হবে বললেন নাহিদ ইসলাম। ইসলামী দলগুলোকে এক করার উদ্যোগ চলছে বললেন চরমোনাই পীর। ভিন্ন মত দমন না করে তা প্রকাশের সুযোগ দিতে হবে বললেন মির্জা ফখরুল। সর্বশেষ জানাবো, যারা পিআর চায় তারা আওয়ামী লীগকে ফেরাতে চায় বললেন দুদু। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। মিনিকেটের নামে পুষ্টিহীন চাল খাচ্ছে ভোক্তারা। দেশজুড়ে জনপ্রিয় মিনিকেট চাল নামে বাজারজাত চালের পেছনে নেই কোনো স্বীকৃত ধানের জাত। কুষ্টিয়া সহ দেশের কোথাও মিনিকেট নামের ধানের চাষ হয় না, তবুও কুষ্টিয়ার খাজানগর মোকাম মিনিকেট চালের বড় উৎস হিসেবে পরিচিত। অনুসন্ধানে উঠে এসেছে, আসলে বিভিন্ন জাতের ধান থেকে উৎপাদিত চালকেই পালিশ করে চকচকে ও সাদা করে মিনিকেট নামে বাজারজাত করেছেন মিল মালিকরা। এতে করে প্রতিনিয়ত প্রতারিত হচ্ছেন সাধারণ ভোক্তারা। কুষ্টিয়ার খাজানগর মোকামের অন্তত ৭০টি অটো রাইস মিল ও ৩০০টিরও বেশি হাস্কিং মিল প্রতিদিন উৎপাদন করছে মিনিকেট গোল্ড অথবা গোল্ডেন, মিনিকেট সুপার ও সাধারণ মিনিকেট চাল। অথচ কৃষি বিভাগের তথ্য মতে এমন কোনো ধানের জাত দেশে নেই। মিল মালিকরা মূলত জিরাশাইল সহ অন্যান্য জাতের ধান থেকে চাল উৎপাদন করে তা পালিশ করে মিনিকেট নামে বাজারজাত করছেন। চকচকে রূপের আড়ালে পুষ্টিহীনতা। চালের উপরিভাগের আঁশ মেশিনে ছাঁটাই করে সাদা ও চকচকে রূপ দেয়া হলেও এতে চালের গুণগত মান হ্রাস পাচ্ছে। এই আঁশে থাকা ভিটামিন B2 ও অন্যান্য উপকারী উপাদান হারিয়ে যাচ্ছে। প্রতি মণ চাল থেকে প্রায় ১ কেজি আঁশ ফেলে দিয়ে করা হচ্ছে অতি পলিশ, যা চালকে পরিণত করছে শুধুই কার্বোহাইড্রেটে। ফলে পুষ্টিহীন এই চাল স্বাস্থ্য হানিকর বলেই মত করেন পুষ্টিবিদদের। আশ্রয় কেন্দ্রে ছুটছে মানুষ, ফেনীতে বন্যার আশঙ্কা। ফেনীর মুহুরী নদীর পানি বিপদসীমার ১৩৭ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হওয়ায় জেলার তিনটি উপজেলার বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। অব্যাহতভাবে পানি বৃদ্ধি এবং বাঁধ ভাঙনের কারণে প্লাবিত হচ্ছে বিস্তীর্ণ এলাকা। বাঁধের অন্তত ৬টি স্থানে ভাঙন সৃষ্টি হয়েছে, যার ফলে মুহুরী নদীর পানি আশপাশের গ্রামগুলোতে প্রবেশ করছে। জেলা প্রশাসন বন্যা পরিস্থিতি মোকাবেলায় ফুলগাজী উপজেলায় ৯৯টি আশ্রয় কেন্দ্র প্রস্তুত রেখেছে, যার মধ্যে মাধ্যমিক বিদ্যালয় ৩২টি, প্রাথমিক বিদ্যালয় ৬৭টি। এছাড়াও পরশুরাম উপজেলায় ৩২টি আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। ইতোমধ্যে আশ্রয় কেন্দ্রগুলোতে দুর্গত পরিবারগুলো আসতে শুরু করেছে। ফুলগাজী উপজেলায় ২টি আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে ৩৬টি পরিবারের মোট ৮৫ জন। পরশুরাম উপজেলায় ২টি আশ্রয় কেন্দ্রে রয়েছে ৫টি পরিবার, মোট ২০ জন। ফেনী সদর উপজেলায় একটি আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে ৭টি পরিবার, মোট ২৮ জন। এর আগে আবহাওয়া অফিস ও পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা যায়, ফেনীতে আজ ৮ জুলাই ৪৪০ মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা মৌসুমের রেকর্ড। এই অবস্থায় মুহুরী নদীর বিপদসীমার উপরে ওঠার বন্যা পরিস্থিতির অবনতি ঘটতে পারে। আবহাওয়াবিদ এম খোর খোদ হাফিজুর রহমান জানিয়েছেন, ফেনীতে সন্ধ্যা 6টা পর্যন্ত আগের 24 ঘন্টায় 440 মিলিমিটার বর্ষণ হয়েছে, যেখানে 89 মিলিমিটার বেশি বৃষ্টি হলে অতিরিক্ত ভারী বর্ষণ হিসেবে ধরা হয়। এছাড়া দেশের অন্যান্য স্থানে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টি অব্যাহত রয়েছে। জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে বাংলাদেশের ভবিষ্যৎ রূপরেখা তৈরি হবে বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, স্বাধীনতার ঘোষণাপত্রে যে আকাঙ্ক্ষা ছিল, 24-এর গণ অভ্যুত্থানের বৈষম্যহীন বাংলাদেশের আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবে গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দ। ফলে মেহেরপুর থেকে যে স্বাধীনতার ঘোষণাপত্রের ডাক এসেছিল, আমরা চাচ্ছি নতুন করে জুলাইয়ের ঘোষণাপত্র তৈরি করব। সেই জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে বাংলাদেশের ভবিষ্যৎ রূপরেখা তৈরি হবে। মঙ্গলবার 8 জুলাই সন্ধ্যায় মেহেরপুর কলেজ মোড়ে জুলাই অভ্যুত্থানের এক বছর পূর্তিতে সারা দেশে কর্মসূচির অংশ হিসেবে মেহেরপুরে পদযাত্রা শেষে সংক্ষিপ্ত পথসভায় তিনি একথা বলেন। তিনি আরও বলেন, 1971 সালে মেহেরপুর থেকে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল। সেই ঘোষণাপত্রের বাংলাদেশ বিনির্মাণ হয়। মুজিববাদী সংবিধানের মাধ্যমে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষাকে নস্যাৎ করে দেওয়া হয়েছিল। মুক্তিযুদ্ধের 54 বছরের সেই স্বপ্ন বাস্তবায়ন হয়নি। 24-এর গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা নতুন করে সম্ভাবনা পেয়েছি বাংলাদেশ রাষ্ট্রকে নতুন করে গড়ে তোলার জন্য। সেই গড়ে তোলার লড়াইয়ে গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারের পতন হয়েছে। জাতীয় নাগরিক পার্টি এবার বাংলাদেশকে নতুন করে গড়ে তুলবে। ইসলামী দলগুলোকে এক করার উদ্যোগ চলছে বললেন চরমোনাই পীর। সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থা বাস্তবায়নের দাবি জানিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, সংস্কার ছাড়া নির্বাচন দিলে তা প্রশ্নবিদ্ধ হবে। নির্বাচন, স্বৈরাচার বিরোধী বিচার ও কাঠামোগত সংস্কার একসাথে না হলে প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব নয়। মঙ্গলবার 8 জুলাই নাটোরের গুরুদাসপুরে এক নিহত কর্মীর কবর জিয়ারত শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ইসলামী দলগুলোর মধ্যে পিআর পদ্ধতির বিষয়ে ঐকমত্য তৈরি হয়েছে। আমরা এখন সব ইসলামী দলকে এক করার চেষ্টা করছি, যেন তারা একসাথে একই প্রতীকে নির্বাচনে অংশ নিতে পারে। আমাদের লক্ষ্য ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সব দল ও জনগণকে নিয়ে একটি কার্যকর রাজনৈতিক মঞ্চ গঠন করা। চরমোনাই পীর আরও বলেন, 53 বছর ধরে যারা দেশ চালিয়েছে তারা মানুষের আস্থা অর্জনে ব্যর্থ হয়েছে। দুর্নীতি, চাঁদাবাজি ও জুলুমের সংস্কৃতি বন্ধ করতে পারেনি। এখন শুধু ব্যক্তি বা দল পরিবর্তনে চলবে না, নীতি আদর্শ বদলাতে হবে। ইসলামই একমাত্র শান্তি ও মুক্তির পথ। তিনি বলেন, আমরা চাই জাতীয় সংসদে সব শ্রেণী পেশার মানুষের প্রতিনিধিত্ব নিশ্চিত হোক। পিআর পদ্ধতি অনুসরণ করলে সেটা সম্ভব। আমরা বলছি না সব সংস্কার একদিনেই শেষ করতে হবে, তবে যেগুলো জরুরি সেগুলোর ভিত্তিতে নির্বাচনের প্রস্তুতি নেওয়া হোক। ভিন্ন মত দমন না করে তা প্রকাশের সুযোগ দিতে হবে বললেন মির্জা ফখরুল।
গণতন্ত্রে ভিন্ন মতের প্রতি সহনশীলতা এবং প্রকাশের সুযোগ থাকা উচিত বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, গণতন্ত্রের সৌন্দর্য হলো ভিন্ন মত। কেউ কারো মতের সঙ্গে একমত না হলেও ভিন্ন মতটিকে সুরক্ষা ও সংরক্ষণের সর্বোচ্চ চেষ্টা করতে হবে। মঙ্গলবার ৮ জুলাই বিকেলে বাংলা একাডেমিতে গণমাধ্যমের স্বাধীনতা ও এর প্রধান অন্তরায় নিয়ে আয়োজিত এক বিতর্ক প্রতিযোগিতার অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। অনুষ্ঠানটির আয়োজন করে the Bangladesh dialogue. Mirza Fakhrul বলেন, ঢাকার সঙ্গে মফস্বলের দূরত্ব কমানো না গেলে বাংলাদেশ কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে না। তিনি মনে করেন, দেশের সামগ্রিক উন্নয়নে কেন্দ্র ও প্রান্তিক অঞ্চলের মাঝে ভারসাম্য রক্ষা জরুরি। তরুণ প্রজন্মের প্রতি আস্থার কথা জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, তরুণদের হাত ধরে বাংলাদেশ একদিন পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াবে। অনুষ্ঠানে অংশগ্রহণকারী বিতর্কিতদের যুক্তির প্রশংসা করে তিনি বলেন, এমন আয়োজন তরুণদের চিন্তা ও প্রকাশের সুযোগ তৈরি করে দেয়, যা গণতান্ত্রিক চর্চার জন্য ইতিবাচক। যারা পিআর চায় তারা আওয়ামী লীগকে ফেরাতে চায় বললেন দুদু। যারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায় তারা আসলে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, তারা অন্ধকারের শক্তিকে ফিরিয়ে আনতে চায়। জনগণ এই ষড়যন্ত্র বুঝে গেছে। একই সঙ্গে জুলাই অগাস্ট গণঅভ্যুত্থানের শহীদদের প্রতি যথাযথ সম্মান জানাতে দেশে একটি গণতান্ত্রিক এবং জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা গুরুত্বপূর্ণ বলেও মত দেন তিনি। মঙ্গলবার ৮ জুলাই জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের আয়োজনে জুলাই অগাস্ট গণঅভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, আন্দোলন গত বছর শুরু হয়নি, এটি ১৫-১৬ বছরের দীর্ঘ লড়াই। এটি ছিল স্বৈরাচার হটানো, গণতন্ত্র ফিরিয়ে আনা, ভোটাধিকার পুনরুদ্ধারের আন্দোলন। এখন কেউ কেউ পিআর পদ্ধতির কথা বলছেন, এটা নতুন ফাঁদ। জনগণের রায় ছিনিয়ে নিয়ে আওয়ামী লীগকে ফেরত আনতে তারা নতুন পথ খুঁজছেন, এ চক্রান্ত সফল হবে না। বিএনপির ভাইস চেয়ারম্যান বলেন, যদি কেউ পিআর পদ্ধতি চালু করতে চায় তাহলে সোজাসুজি জাতির সামনে এসে নিজেদের রাজনৈতিক প্রস্তাব তুলে ধরুক, নির্বাচন করুক, জয়লাভ করুক, তারপর পিআর আনুক। কিন্তু বিএনপির ঘাড়ে চেপে কিংবা রাষ্ট্রের ঘাড়ে চাপিয়ে কিছু আদায় করা যাবে না। জাতি এসব ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবে।